মন খারাপ তোমার, আমারও। তোমার দুঃখ নিজের একটা বাইক নেই, আমার দুঃখ আমার বাইক আছে কিন্তু গাড়ি নাই। যার গাড়ি আছে তার দুঃখ গাড়িটা পুরাতন, কবে যে নতুন একটা মডেলের গাড়ি হবে। অন্যদিকে হাঁটতে ভালো লাগে না রহিম মিয়ার। তার স্বপ্ন পকেটে কয়টা টাকা যদি থাকতো বাসে যেতে পারত। সোবহান মিয়ার কিছুই চাওয়ার নাই। এ জীবনে শুধু পা দুটো থাকলেই সব পাওয়া হয়ে যেত সুবহান মিয়ার। তার পা দুটোই নেই। মন খারাপ তোমার, আমারও। তোমার দুটো মেয়ে আছে, কোনো ছেলে নেই। অমুকের দুটো ছেলে আছে কিন্তু মেয়ে নেই। আবিরের আবার দুটোই আছে, কিন্তু ওরা সুস্থ না। আবিরের চাওয়া সুস্থ বেবি, তোমার চাওয়া ছেলে বেবি, অমুকের চাওয়া মেয়ে বেবি। নার্গিসের আবার আফসোস, অমুকের বাচ্চাগুলো কত সুন্দর, তারগুলো কেমন জানি। কিন্তু রাইসার জীবনে একটাই চাওয়া, শুধু একটা বেবি। গত 5 বছরের সাধনায় সে যে মা হতে পারেনি। মন ভালো নেই তোমার, আমারও। আমার কোনো ডিগ্রি নেই, তোমার আছে। তোমার চাই একটা প্রমোশন কবে যে হবে, আর আমার চাওয়া এই ডিগ্রি কবে যে পাবো। রাশেদের আবার ডিগ্রি আছে, চেম্বার আছে, কিন্তু রুগী নেই। কবে যে রুগী বাড়বে, প্র্যাকটিস জমবে। কিন্তু তানিশার কষ্ট আরও বেশি। ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করে এখন সে ঘরে বসে আছে সন্তানের চাপে, আর ডাক্তারি করতে পারছে না। মনে কষ্ট তোমার, আমারও। এটাই জীবন। জীবন এমনই, চাহিদা প্রাপ্তির থেকে সর্বদা সমান সমান দূরত্ব বজায় রাখে। প্রাপ্তির খাতা যত লম্বা হয়, চাহিদার ফর্দ ততটাই বড় হয়। কি দরকার মন খারাপ করে? আসো ভালো থাকি। খারাপ থাকার দত্তটা না হয় খারাপ থাকুক।